Hello everyone, D B S ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি ডিবিএস ম্যাডাম। সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর প্রত্যেকে নোটিফিকেশন অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় আজকে class 6 geography. জিওগ্রাফির আমরা ষষ্ঠ চ্যাপ্টার ওয়ান শট ডিসকাশন করবো, অর্থাৎ বরফে ঢাকা মহাদেশ। এই চ্যাপ্টারের লাইন ভিত্তিক পড়া আমি অলরেডি করিয়ে দিয়েছি। চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর কী কী হতে পারে, মানে হাতে কলমে প্রশ্ন উত্তর আমি করিয়ে দিয়েছি। আজকে আমরা আলোচনা করব পাঠ্য বইয়ের, অর্থাৎ এই চ্যাপ্টারে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর কি কি হতে পারে, সেই প্রশ্ন কিভাবে আমরা আনসার করব সেগুলো নিয়ে আমি আলোচনা করব। ওয়ান শট ডিসকাশন, অর্থাৎ পুরো চ্যাপ্টারটা আমি তোমাদের ওয়ান শট ডিসকাশন করব। খুব ভালো করে ব্যাপারটাকে বুঝবে, তাহলে যে কোনো প্রশ্ন এলে কিন্তু নিজেরাই করতে পারবে। ওকে, শুরু করা যাক। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করো, আমার রেগুলার স্টুডেন্টরা কমেন্টসটা করবে অবশ্যই, যারা যারা ফলো করেছে। ওকে, শুরু করা যাক। চ্যাপ্টারটার নাম কি না বরফে ঢাকা মহাদেশ। এই যে চ্যাপ্টারটা আসে কিসের সম্পর্কে আমরা জানবো না আন্টার্কটিক মহাদেশের সম্বন্ধে আমরা জানবো। এই যে আন্টার্কটিক মহাদেশটা, আন্টার্কটিক মহাদেশের জলবায়ুটা কিরকম হয় না, এইটা এই যে মহাদেশটা হয় এটা সবসময় একদম বরফে ঢাকা একটা মহাদেশ। ওকে, পৃথিবীর শীতলতম এটা একটা অঞ্চল। ওকে, সারা বছর আমরা বলতে পারি প্রচন্ড ঠান্ডা, অর্থাৎ হিম শীতল। খুব ভালো করে পয়েন্টগুলো ফলো করবে যেগুলো আমি বলছি। হিম শীতল একদম জলবায়ুটা এখানে দেখতে পাওয়া যায়। তবে ডিসেম্বর থেকে যে ফেব্রুয়ারি মাসটা, এই দু তিন মাস কি হয় না তাপমাত্রাটা যেটা হয় সেটা একদম অনেকটা বেড়ে যায়, যেমন মাইনাস টোয়েন্টি ডিগ্রি সিতে চলে যায়, ভাবতে পারছো? ওকে, মাইনাস জিরো ডিগ্রিতে বরফ হয় কিন্তু, তাহলে মাইনাস টোয়েন্টি ডিগ্রি সিতে চলে যাচ্ছে, তাহলে বুঝতে পারছো কতটা তাপমাত্রা নিচে যাচ্ছে। এই সময় এখানে গ্রীষ্মকাল রূপে আমরা পরিচিত বলতে পারি। কোন সময় না ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির সময়টা, এই সময় এখানে গ্রীষ্মকাল রূপে পরিচিত। ওকে, এবার এটা ভাবলে হবে না যে মাইনাস টোয়েন্টি ডিগ্রি মানে এটা এখানে সবচেয়ে বেশি, নো, এটা এখানের অ্যাডজাস্ট মানে সবচেয়ে কম বলতে পারো। মানে এই যে সময়টা আছে, এই সময়টা এই মানে যে পরিমাণে ঠান্ডা পড়ে সেই তুলনায় এই সময়ে ঠান্ডাটা কম, মাইনাস টোয়েন্টি ডিগ্রি কিন্তু। ওকে, বেশিও হয়, মাইনাস সেভেন্টি ফাইভও চলে যায়। তো যাই হোক, এই সময়টা গ্রীষ্মকাল রূপে এটা পরিচিত। বছরের অন্যান্য যে সময়গুলো, অর্থাৎ যে শীতের সময়টা হয়, এই সময় উষ্ণতা কিরকম থাকে না ধরো মাইনাস ফর্টি ডিগ্রি সি থেকে সেভেন্টি ফাইভ পর্যন্ত বেসিক্যালি থেকে থাকে। ওকে, এই যে জায়গাটা আছে আন্টার্কটিকা, এখানে কিন্তু ভস্টক রয়েছে। ভস্টক কি না রাশিয়ার গবেষণা কেন্দ্র ভস্টক। ওকে, এখানে রয়েছে পৃথিবীর শীতলতম স্থান, মনে থাকবে। পৃথিবীর শীতলতম কেন বলা হয়েছে? কারণ ভস্টক যেটা রয়েছে এখানে minus eighty nine point two degree C, সেই জন্য এটা শীতলতম স্থান ভস্টক, রাশিয়ার গবেষণা কেন্দ্র। হুম, তো যাই হোক, এইখানকার সারা বছর প্রচন্ড ঠান্ডা আমরা বুঝতে পারছি। এখানে জলীয় বাষ্প বাতাসে একদমই নেই, জলীয় বাষ্প বলে কিছুই নেই বলতে পারি। ওকে, অত্যন্ত শুষ্ক এখানকার আবহাওয়াটা আমরা বলতে পারি। এখানে প্রবল তুষার ঝড় দেখতে পাওয়া যায়, মাঝে মাঝেই এখানে আহ তুষার ঝড় হয়ে থাকে। ওকে, আর এই তুষার ঝড়টাকে বলা হয় হচ্ছে ব্লিজার্ড, ব্লিজার্ড এটাকে বলা হয়, ঠিক আছে। বৃষ্টিপাত এই মহাদেশে খুবই কম হয়ে থাকে। উপকূলীয় যে অঞ্চলগুলো আছে ওই জায়গাটায় কিন্তু আহ তুষার বৃষ্টি হয় বা তুষারপাত হয়ে থাকে, ঠিক আছে, মনে থাকবে। এখানে সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি যে সময়টা হয় ছ মাস একাশে আকাশে আমরা বলতে পারি সূর্যকে আমরা দেখতে পাওয়া যায়। তবে সূর্যের যে তীক্ষ্ণতা সেটা খুব একটা বেশি থাকে না, মানে তির্যক ভাবে যে আমরা বলতে পারি যে রশ্মিটা পড়ে, এবং অধিকাংশ সময় বরফে আহ আমরা বলতে পারি যে বরফ পড়ে এই সময়টা, মানে খুব বেশি সূর্যের তাপটা কিন্তু থাকে না এই সময়টা। হুম, ফলে কি হয়, উষ্ণতা খুব বেশি বাড়তে পারে না, যেহেতু সূর্যের তাপটা কম থাকে উষ্ণতাও খুব বেশি বাড়ে না, আমরা মোট কথা বুঝলাম। তো এইগুলো হচ্ছে এখানকার জলবায়ু, জেনে রাখবে। তবে মার্চ থেকে যে আগস্ট মাস, এখানে মার্চ থেকে আগস্ট মাসটা কিন্তু এখানে রাত থাকে। ওকে, রাত থাকে, রাত, তবে মাঝে মাঝে রাতের আকাশে আমরা যেটা নীল সবুজ রামধনুর মতো যে রঙের ছটা সেটা আমরা দেখতে পাই, যেটাকে মেরুজ্যোতি বলা হয়। ওকে, আরোরা আমরা বলতে পারি, একে আরোরা অস্ট্রালিস বলে থাকি, ঠিক আছে। তাহলে আমরা বুঝতে পারলাম কি মার্চ থেকে অগস্ট এই যে ছটা মাস এখানে রাত বিরাজ করে। মাঝে মাঝে কি হয় না রাতের আকাশে সবুজ নীল লাল রামধনুর মতো ছটা দেখতে পাওয়া যায়, যেটাকে মেরুজ্যোতি বলা হয়। আর একে আবার কি বলা হয় না অরোরা অস্ট্রালিসও বলা হয়ে থাকে। তাহলে আমায় যদি বলে যে আন্টার্কটিক মহাদেশের জলবায়ুটা তোমরা বিশ্লেষণ করো বা বর্ণনা করো, তখন কিন্তু সেম আমি যে কথাগুলো বললাম এটাকে সুন্দর করে আমাদেরকে বলতে লাগবে বা বলতে হবে। হুম, বোঝা গেল? তাহলে এই ধরনের প্রশ্ন আমাদের এসে থাকে। আন্টার্কটিক মহাদেশের মহাদেশ যেটা রয়েছে এখানে কিন্তু আমরা দেখতে পাই আহ পশ্চিম ভাগে কয়েকটা উল্লেখযোগ্য পর্বত রয়েছে। কি কি পর্বত দু একটা আমি বলে দিচ্ছি। যেমন আমরা বলতে পারি আহ সেন্টিনেল পর্বত এখানে রয়েছে, ওকে, তারপরে কুইন মড রেঞ্জ এখানে রয়েছে, ট্রান্স আমরা বলতে পারি আন্টার্কটিকা রেঞ্জ রয়েছে এখানে, ওকে, এলসওয়ার্থ পর্বত এখানে রয়েছে। তো এগুলো জিনিসগুলো কিন্তু রয়েছে, ঠিক আছে। সেন্টিনেল রেঞ্জের যে ভিনসন ম্যাসিভ আন্টার্কটিকার সর্বোচ্চ শৃঙ্গ, মনে থাকবে। সেন্টিনেল রেঞ্জের ভিনসন ম্যাসিভ আন্টার্কটিকার সর্বোচ্চ শৃঙ্গ। পূর্বে আন্টার্কটিকার পর্বতশৃঙ্গের মধ্যে রয়েছে ন্যাসেন, ওকে, নাসেন যাকে আমরা বলি, মারখান, এগুলো কিন্তু রয়েছে। তাহলে পশ্চিম ভাগে কি কি রয়েছে বললাম, পূর্ব ভাগে কি কি রয়েছে এটা বললাম। প্রশান্ত মহাসাগরের যে রস উপসাগরের তীরে মাউন্ট এরেবাস আন্টার্কটিকার জীবন্ত আগ্নেয়গিরি, মনে থাকবে কি বললাম? প্রশান্ত মহাসাগরের রস উপসাগরের তীরে মাউন্ট এরেবাস আন্টার্কটিকার কিন্তু একটা জীবন্ত আগ্নেয়গিরি আছে। ওকে, এছাড়া রয়েছে টেরর, আরো একটা উল্লেখযোগ্য আগ্নেয়গিরি আমরা বলতে পারি, ঠিক আছে। এই মহাদেশ যেটা রয়েছে এখানে হিমবাহ প্রচুর দেখতে পাওয়া যায়, লাম্বার্ট যার মধ্যে পৃথিবীর দীর্ঘতম হিমবাহ, স্কট আছে এখানে হিমবাহ, ঠিক আছে। তো এগুলো কিন্তু এখানে দেখতে পাওয়া যায়, মনে থাকবে। তো এই জিনিসগুলো একটু ভালো করে, খুব ভালো করে পড়বে। আচ্ছা, এখানে অনেক কথা বললাম যখন, একটু জীবজন্তু নিয়েও বলি। এই যে আন্টার্কটিকা মহাদেশ, এখানে কিন্তু কিছু জীবজন্তু দেখতে পাওয়া যায়, কারণ আমাদের কিন্তু অনেক সময় বর্ণনা আসে আন্টার্কটিকা মহাদেশের যে জীবজন্তু আছে তাদের সম্পর্কে তুমি কি জানো সেটা বর্ণনা করো। তো আন্টার্কটিকা যে মহাদেশ, সবার আগে আমরা বলবো কিসের কথা? পেনগুইনের কথা। এখানে পেনগুইন দেখতে পাওয়া যায়। এই মহাদেশের একমাত্র স্থায়ী বাসিন্দা এরাই, পেনগুইন পাখি। ওকে, এরা উড়তে পারে না আমরা জানি, কিন্তু খুব ভালো সাঁতার কাটতে পারে, দৌড়তেও পারে পেনগুইন। ওকে, প্রায় আমরা বলতে পারি সতেরো রকমের প্রজাতির পেনগুইন আন্টার্কটিকায় দেখতে পাওয়া যায়। ওকে, এদের মধ্যে এম্পেরর পেনগুইন কিন্তু সবচেয়ে বড়, মনে থাকবে কি বললাম? এম্পেরর পেনগুইন, এম্পেরর পেনগুইন সবচেয়ে বড়, প্রায় চার ফুট এরা লম্বা হয় আর ওজন মোটামুটি থার্টি কেজি, তিরিশ কেজি, ঠিক আছে। পেনগুইনের সারা গা পালকে ঢাকা থাকে এবং চকচকে সেই পালকগুলো হয়। তবে যেহেতু বরফের জায়গা তো জল পড়লেও ভেজে না, সেই জন্যই চকচকে হয়, অয়েলি টাইপ হয়, যাতে জলটা বসতে না পারে। ওকে, ঠান্ডার থেকে বাঁচার জন্য এদের যে ত্বকটা হয় পুরু হয়, আমরা জানি ঠান্ডার দেশে যেসব অ্যানিমালগুলো হয় তাদের ত্বকের চামড়াটা একটু পুরু হয়ে থাকে, তো ত্বকটা ওদের একটু পুরু চর্বি, যেটা বলতে পারি চর্বি স্তর থাকে। এছাড়াও এখানে শিল দেখতে পাওয়া যায়, শিল মাছ দেখা যায়, তিমি মাছ দেখা যায় এখানে। হুম, তো আন্টার্কটিকার চারপাশে প্রচুর সিল আর তিমি দেখতে পাওয়া যায়। আর শিল মাছ গ্রীষ্মকালে সমুদ্র তীরে এবং শীতকালে বরফের নিচে বাস করে। হুম, এরা দাঁত দিয়ে বরফের মধ্যে বেশ সুন্দর করে গর্ত করে, গর্ত করে কি করে না শ্বাস প্রশ্বাসের জন্য বায়ু চলাচলের ব্যবস্থা করে, কারণ শীতকালে তো বরফের নিচে থাকে, তো ওদের যে দাঁতটা আছে সেটা দিয়ে গর্ত করে যাতে আহ বাতাসটা ওখানটা ঢুকতে পারে, ঠিক আছে। নীল তিমি, গ্রে, বেলিন, ওকে, লেপার্ড প্রভৃতি ধরনের এখানে কিন্তু তিমি দেখতে পাওয়া যায়। আন্টার্কটিকার প্রধান অর্থনৈতিক সম্পদই আমরা বলতে পারি তিমি মাছ। তিমি আর শিল এই দুটো কিন্তু দেখতে পাওয়া যায় খুব বেশি করে, মনে থাকবে।
তাহলে এই জিনিসগুলো একটু ভালো করে পড়বে। এছাড়াও কিছু পাখি টাখিও এখানে দেখতে পাওয়া যায়, যেমন ধরো গ্যালকে দেখতে পাওয়া যায়, স্কুয়া দেখতে পাওয়া যায়, স্নোকে দেখতে পাওয়া যায়, ওকে, ফুলমার এখানে দেখতে পাওয়া যায়, টার্ন দেখতে পাওয়া যায়, এই ধরনের অনেক দেখতে পাওয়া যায়। এগুলো একটু ভালো করে দেখবে। এবার একটু বলি তোমাদের এখানকার একটু উদ্ভিদ সম্পর্কে, সবই বললাম তো একটু উদ্ভিদ সম্পর্কে একটু বলা যাক। দেখো উদ্ভিদ যেটা আমরা বলতে পারি সাধারণত, যেহেতু এই আমাদের আন্টার্কটিকাটা উষ্ণতা কি থাকে, হিমাঙ্কের নিচে থাকে, মানে প্রচন্ড ঠান্ডা থাকে, তাই তো, সেই জন্য এখানে খুব বড় উদ্ভিদ কিন্তু দেখতে পাওয়া যায়। উদ্ভিদ সাধারণত দেখতে পাওয়া যায় না, মোটামুটি ফিফটি ডেজ এখানে উদ্ভিদের জীবনচক্র চলে। কি ফিফটি ডেজ না, গ্রীষ্মকালে পঞ্চাশ দিন মতো উদ্ভিদের জীবনচক্র চলে। সেই জন্য সপুষ্পক জাতীয় উদ্ভিদ এখানে খুব দেখতে পাওয়া যায়, বড় জাতীয় গুল্ম জাতীয় উদ্ভিদ দেখতে পাওয়া যায় না। হুম, কি ধরনের উদ্ভিদ দেখা যায় না, আন্টার্কটিকায় হেয়ার গ্রাস যেগুলো হয় সেটা দেখতে পাওয়া যায়। তারপরে আহ আন্টার্কটিক, ওর নামটা কি যেন, পার্ল ওট, ওকে, পার্ল ওট দেখতে পাওয়া যায়, আন্টার্কটিক হেয়ার গ্রাস দেখতে পাওয়া যায়। এই ধরনের সাধারণত আমরা মহাদেশের পশ্চিম অংশে দেখতে পাই এই ধরনের উদ্ভিদগুলো। এছাড়া আহ গ্রীষ্মকালে সমুদ্রের ধারে যে বরফ গলা স্থানগুলো থাকে সেখানে লাইকেন দেখতে পাওয়া যায়, শ্যাওলা, তারপরে মস, এই ধরনের কিন্তু দেখতে পাওয়া যায়। ওকে, মস, অনেক ধরনের মস কিন্তু আন্টার্কটিকায় দেখা যায়, যেমন একশো ধরনের মস দেখা যায়, তারপরে মোটামুটি তিনশো থেকে চারশো ধরনের লাইকেন দেখতে পাওয়া যায়, কুড়ি ধরনের শ্যাওলা এখানে দেখতে পাওয়া যায়, মোটামুটি পঁচিশ চব্বিশ পঁচিশ ধরনের এখানে লেভার ওটস দেখতে পাওয়া যায়। এই ধরনের গাছ কিন্তু এখানে দেখা যায়। এর মধ্যে যতটা পারবে আস্তে করে শুনে লিখে নাও কথাগুলো। ওকে, এই ধরনের জিনিস কিন্তু এখানে আমরা সাধারণত দেখে থাকি। তাই উদ্ভিদ সম্বন্ধে বোঝা গেল বড় বা গুল্ম জাতীয় উদ্ভিদ এইখানে দেখা যায় না। এছাড়া আরেকটা জিনিস আমি বলি, যেমন দক্ষিণ গঙ্গোত্রী খুব আসে পরীক্ষায়, দক্ষিণ গঙ্গোত্রীটা। দক্ষিণ গঙ্গোত্রীটা কি দেখো, আন্টার্কটিকায় প্রাকৃতিক পরিবেশ আমরা বলতে পারি পর্যবেক্ষণ আর মানে মোটামুটি অনুবেক্ষণ করার জন্যই এখানে কি হয়েছে না, দক্ষিণ আমেরিকায় টেরিয়া, যেটা বলি টেরিয়া ডেল ফিউগো দ্বীপ থেকে পোলার সার্কেল জাহাজে চেপে ভারতীয় যে অভিযাত্রী দল সেটা আন্টার্কটিকার উদ্দেশ্যে যাত্রা করেছিল। আরেকবার বলছি, একটু কঠিন আছে নামটা, মনে রেখো। আন্টার্কটিকার প্রাকৃতিক পরিবেশটা পর্যবেক্ষণ আর ওই অনুসন্ধান করা বলে না, অনুসন্ধান ইনভেস্টিগেশন যেটা অনুসন্ধান করা। তো অনুসন্ধান করার জন্য দক্ষিণ আমেরিকার টেরিয়া ডেল ফিউগো টেরিয়া ডেল ফিউগো দ্বীপ থেকে পোলার সার্কেল জাহাজে চেপে ভারতীয় অভিযাত্রী দল কি করেছিল, আন্টার্কটিকার উদ্দেশ্যে রওনা হয়েছিল। সময়টা ছিল উনিশশো একাশি সালে সিক্স ডিসেম্বর। হুম এবার এই যে দলের সদস্যরা তারা নাইন জানুয়ারিতে উনিশশো বিরাশি সালে নাইন জানুয়ারিতে কুমেরু মহাদেশে যায়। তারা সমুদ্র উপকূল থেকে কুমেরু মহাদেশের নব্বই কিমি ভেতরে একটি গবেষণা কেন্দ্র স্থাপন করে এবং ভারতীয় পতাকা সেখানে উত্তোলন করে। মনে থাকবে, এই যে গবেষণা কেন্দ্রটা ছিল তার নাম ছিল দক্ষিণ গঙ্গোত্রী। ওকে, এই যে গঙ্গোত্রীটা তুষার ঝড়ে অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে উনিশশো একানব্বই সালে। হুম তো এটি এটি পরিত্যক্ত হয় আমরা বলতে পারি, বাট এতটুকুই আমরা লিখবো দক্ষিণ গঙ্গোত্রী সম্বন্ধে। আর একটা ক্রিল মাছ এখানে পড়বে, ক্রিল মাছ সম্পর্কে সেটাও আসে, খুব আসে। ক্রিল মাছ টিকা লিখতে দেয়, মৈত্রী টিকা লিখতে দেয়, মৈত্রী পাবে এখানে, ক্রিল মাছটা পাবে। ক্রিল মাছটা কি আমরা বলতে পারি নরওয়েজিয়ান শব্দ, আমরা বলতে পারি ক্রিল। ওকে, এটা নরওয়েজিয়ান শব্দ হচ্ছে ক্রিল, যার অর্থ আমরা চারা মাছ বলতে পারি, সদ্য চারা মাছ, ছোট্ট চারা মাছ যেগুলো হয় সদ্য চারা মাছ বলা হয়। এটা লাল কুচো চিংড়ি, ক্রিল মাছটা এক প্রকারের লাল কুচো চিংড়ি জাতীয় সামুদ্রিক মাছ। ওকে, এগুলো আন্টার্কটিক মহাদেশের চারপাশে কুমেরু মহাসাগরের প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়, ঝাঁকে ঝাঁকে একদম ঘুরে বেড়ায় এই ক্রিল মাছগুলো। হুম চিংড়ি মতো দেখতে লাগে, ছোট ছোট, কেন লাল কুচো চিংড়ি তো একদম দেখতে বেশ সুন্দর। তো যাই হোক, দেখতে পাওয়া যায় ঝাঁকে ঝাঁকে এরা ঘুরে বেড়ায়। এই ঝাঁককে বলা হয় হচ্ছে সোয়ার্ন বলে, এই ঝাঁকটাকে, যে ঝাঁকটায় ঘুরে বেড়ায় এই ঝাঁকটাকে সোয়ার্ন বলে। এদের গড় যে আয়ু সেটা ছ বছর মতো। এরা এই ক্রিল অতি মাত্রায় আমরা বলতে পারি প্রচুর পরিমাণে এগুলোর মধ্যে প্রোটিন থাকে, প্রচুর প্রোটিন থাকে এই ক্রিল মাছের মধ্যে। তো ক্রিলও আমাদের পরীক্ষায় আসে। তো চ্যাপ্টারটা ছোট হলেও প্রচুর প্রশ্ন আসে। ক্রিল সম্বন্ধে লিখতে দেয়, দক্ষিণ গঙ্গোত্রী সম্বন্ধে লিখতে দেয় টিকা হিসাবে বা ছোট প্রশ্ন হিসাবে, বা পেনগুইন সম্বন্ধে এখানকার লিখতে দেয়। ওকে, এম্পেরিয়র পেনগুইন কি সেটা দেয়, ব্লিজার্ড বা তুষার ঝড় যেটা আমরা বলি, তুষার ঝড় সম্বন্ধে লিখতে দেয়, মৈত্রী সম্পর্কে লিখতে দেয়। এগুলো কিন্তু পরীক্ষায় ভীষণ পরিমাণে আসে। ওকে, মেরুজ্যোতি কি আছে, হিমবাহ কি আছে, হিমশৈল কি আছে, খুব ভালো করে চ্যাপ্টারটা কিন্তু পড়তে হবে। তারপরে আন্টার্কটিকাকে বিজ্ঞানের মহাদেশ বলা হয় কেন, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা একটু বলে দিই। আন্টার্কটিকাকে বিজ্ঞানের মহাদেশ কেন বলা হয়? দেখো, উনিশশো সাতান্ন থেকে আটান্ন সালে আন্তর্জাতিক ভূপদার্থ বর্ষ হিসাবে ঠিক হয়, মানে আন্টার্কটিক মহাদেশের বিজ্ঞান মহাদেশ রূপে চিহ্নিত হয়। মনে থাকবে, আঠারোশো সাতান্ন সরি আঠারো বলছি উনিশশো সাতান্ন থেকে আটান্ন সাল আন্তর্জাতিক ভূ পদার্থ বর্ষ হিসাবে ঠিক হয় এবং আন্টার্কটিক মহাদেশ বিজ্ঞানের মহাদেশ রূপে চিহ্নিত হয়। কারণটা কি ছিল? এর পিছনে কারণ ছিল অজানা তথ্য সম্পর্কে জ্ঞান লাভকেই আমরা কি বলতে পারি? সায়েন্স বলি বা বিজ্ঞান বলি, তাই তো? আন্টার্কটিক মহাদেশের মানুষের কাছে এটা একটা অজানা মানে তথ্যের সমৃদ্ধ দেশ আমরা বলতে পারি। অজানা অনেক কিছু আন্টার্কটিক থেকে জানা যায়, সেই জন্য এই অজানা সব তথ্য জান জানতে কি করে না, যেটা আবহাওয়া বিজ্ঞানী, হিমবাহ বিদ্যা, তারপরে সমুদ্র বিজ্ঞান, পদার্থ বিজ্ঞান, ভূমি রূপবিদ্যা, জীবন বিজ্ঞান, খনিজ বিজ্ঞান প্রভৃতি বিষয়ে নানা দেশের বিজ্ঞানীরা গবেষণা শুরু করে। এইসব বিষয়গুলো নিয়ে বিভিন্ন দেশের বিজ্ঞানীরা এখানে গবেষণা শুরু করে। ওকে, এখানে যে ভূখণ্ড কোনো দেশের কিন্তু অধীনে নয় এই আন্টার্কটিকার ভূখণ্ডটা, মানে ভূমিটা। ওকে, এটাকে আমরা বলতে পারি একটা আন্তর্জাতিক ভূখণ্ড। ভারত সহ মোটামুটি চল্লিশটার বেশি দেশে এখানে গবেষণা কেন্দ্র গড়ে রয়েছে, গড়ে উঠেছে। মোটামুটি একশোটারও বেশি গবেষণা কেন্দ্র গড়ে উঠেছে ভারত সহ চল্লিশটা দেশে। ওকে, মনে থাকবে? তাহলে এইভাবে এগুলো একটু পড়বে, খুব ভালো করে পড়বে এগুলোকে। হুম, আমি আজকে এর বেশি আলোচনা করলাম না, এগুলো খুব ভালো করে পড়ো। আহ আর এর থেকে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমি তোমাদেরকে লিখিয়ে দেবো, সেগুলোর সমস্ত কিছু খুব ভেরি রিসেন্ট আমি আপলোড দেবো। এখনের জন্য এটুকু। বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক করো, খুব ভালো থাকো, টাটা।